চলুন ঘুরে আসি খুব সুন্দর ঐতিহাসিক একটা জায়গা থেকে যাব, সেটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। আমার কিন্তু এখানে বেশ কয়েকবার আসা হয়েছে। আমার ফুল ফ্যামিলি, আমার বাচ্চাদের নিয়ে প্রথম এখানে আসা। তো সেই ভিডিওটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আমাদের সাথে ছিল, আমার সাথে ছিল আমার বড় মেয়ে আর আমার ভাই বউ, আমার মা, আমার ছোট বোন আর আমার ভাইয়ের দুই মেয়ে আর আমার ছোট বোনের ছেলে আর আমার দুই মেয়ে। তো যাই হোক, আমরা চলে আসলাম ভিতরে। ভিতরটা যে এত সুন্দর, তো আমি একটু চেষ্টা করছিলাম কিছু ভিডিও ক্লিপ নেওয়ার, একটু হাঁটার চেষ্টা করছিলাম। আমার মেয়ে ছিল ক্যামেরাম্যান। এখানকার প্রাকৃতিক পরিবেশটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে আমার ছোট বোন। তো হাঁটতে হাঁটতে আমরা এখন ভিতরে যাব। আমরা এখনো ভিতরটার মধ্যে ঢুকি নাই। এটা হচ্ছে যখন আমরা ভিতরে প্রবেশ করব, প্রবেশের রাস্তাটা এটা। তো চারপাশটা যে এত সুন্দর, যারা এখনো বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ আসেননি তারা চলে আসবেন। আর আমার বাবার বাড়ির এলাকা বলে কথা, ঘুরে যাবেন। আর এই হচ্ছে আমার বড় মেয়ে। তো দেখুন কত সুন্দর, অনেক সুন্দর লাগছিল। আসলে ঢোকার সময় যখন এটা দেখছিলাম একেবারে মনটা ভরে যাচ্ছিল, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আমি এটা আসলে ডিটেলস বলতে যাচ্ছি না। হাঁটতে হাঁটতে চলে আসলাম এখন মেইন গেটের কাছে। আমরা এখন এখান থেকে ভিতরে প্রবেশ করব। ভিতরটা কত সুন্দর আমরা এখন দেখব, চলুন। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেইন গেটের কাছে। আমরা এখন ভেতরে ঢুকে যাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর ভেতরটা না। এই হচ্ছে আমার বড় মেয়ে, লাল ড্রেস পরা। আসলে আমি ব্লগের জন্য যে ভিডিওগুলো করেছিলাম সেটা আমার অন্য একটা মোবাইলে, সেই ভিডিও ক্লিপগুলো আমি এখানে দিতে পারিনি। তো প্রথমে ভেতরে ঢুকেই আমাদের মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। এই হচ্ছে সেই মেইন যে ষাট গম্বুজ মসজিদের যে স্তম্ভটা, এটা হচ্ছে সেটা। এইখানেই ষাটটা গম্বুজ আছে। তো অনেকে বলে, আমরা একটা ছোটোবেলা থেকে শুনে আসছি, এটা নাকি গুনতে গেলে ষাটটা হয় না, উনষাটটা হয়, মিলে না। তো যাই হোক, আমি চেষ্টা করছিলাম এখানে ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নেওয়ার। তো এত বেশি মানুষজন ছিল যার জন্য আমার ভিডিওগুলো করতে সমস্যা ছিল। তো এইভাবে আমরা চারপাশটা সবাই মিলে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ছোট ছোট ভিডিও করার ট্রাই করছিলাম। কিছু ভিডিও আমার বড় মেয়ে করে দিয়েছিল আর বেশিরভাগ ভিডিও আমাকে করতে হয়েছিল। আরেকটা বিষয় হচ্ছে আমার মা আমার সকল কিছুকে খুবই পছন্দ করে, আমার মাই আমাকে অনেক সাপোর্ট করে। আর আমার বোন আর আমার ভাই বউ, ওরা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিল, ওরা ব্লগ ভিডিওর সাথে খুব বেশি একটা ইজি না। তো এখানে পাশে আবার ছিল আপনার একটা পদ্ম পুকুর, ষাট গম্বুজ মসজিদের পেছন সাইডটায়। তো সে এটা হচ্ছে সে পদ্ম পুকুর পাড়। এখানে পানি অনেক কম, পুকুরটা অনেক বড়, অনেক সুন্দর। তো এখন আমরা আবার এই পাশটা চলে আসছি। আমাদের এখন মোটামুটি ঘোরা, ভেতরটা সবকিছু দেখাশোনা শেষ, ছবি ভিডিও করা শেষ। আমরা এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বের হওয়ার রাস্তা, যেখান থেকে আমরা ঢুকেছিলাম সেই গেট দিয়ে আবার আমরা বের হয়ে যাচ্ছি।
আসলে খুব মায়া লাগছিল, আমরা এই জন্য আবার পিছনে ব্যাক করে ভিডিওটা আমি নেওয়ার চেষ্টা করছিলাম। কেমন লাগলো ভিডিওটা? যারা এখনও যাননি তারা যাবেন, আশা করি ভালো লাগবে। আর যারা যারা গিয়েছেন তারা কমেন্ট করবেন। তো দেখুন, এই তো আমরা বের হয়ে আসলাম এখান থেকে। তো আমরা মসজিদের বাহিরে চলে আসছি এখন। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমাদের দেখা ঘোরা শেষ। আসলে মানসিক শান্তির জন্য ফ্যামিলি সবাইকে একসাথে নিয়ে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া একটা অন্যরকম আনন্দ বিনোদন। তো আমরা এখন বের হয়ে আসছি, আমরা এখন বের হয়ে যাব। এখন আমরা অটো বা সিএনজিতে উঠবো। আমরা অটোতে উঠে গিয়েছি, আমরা এখন বাই বাই করে চলে যাচ্ছি ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট।
আর এই ভিডিওটা।
ভিডিওটা ছিল গত বছরের ভিডিও। আমি যখন গত বছর বাগেরহাট বেড়াতে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, তখন আমি সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসছিলাম। তো তখন ব্লগ ভিডিও করার জন্য আমার ভিডিওগুলো করা হয়েছিল, তো তখন আমি পোস্ট করতে পারিনি, এখন আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।